হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে কিন্তু আজকে আমরা যে কালেকশনগুলো দেখবো এগুলো ভাইয়াদের নতুন আসছে।
সকাল সন্ধ্যা।
যেহেতু প্রচুর গরম যাচ্ছে এবং গরমে কিন্তু সবারই রিকোয়েস্ট যে একটু সুতির মধ্যে ভালো কালেকশন দেখাবেন এবং সুতির মধ্যে সব থেকে যেটা জনপ্রিয় কালেকশন আমরা সেটাই দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতি বাটিকের কালেকশন এবং সাথে কিছু আদার্স চায়না কটনগুলো আছে। এক কথায় সুতি কাপড়ের কালেকশনগুলো আজকে আপনারা দেখতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর বাটিকগুলো কিন্তু আজকে নিয়ে হাজির হয়ে গেছি।
অনেক গর্জিয়াস দেখেন, মানে এখানে বাটিক আছে প্লাস হচ্ছে প্রিন্ট আছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু 2.5 হাত বহর থাকবে।
এগুলো জি 2.5 হাত পর আর নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো আমাদের দোকানে খুব চাহিদা আপু, বুঝছেন?
ভাইয়া, এটা কি ভালো বাটিক যেটা সেটাই? কোনো কালার উঠবে না তো ভাইয়া?
কালকে মাল আনার পরে 30-40 গজ শেষ মনে করেন।
কালার উঠবে?
এত সুন্দর সুন্দর কাপড়, একদম কালার টালার গ্যারান্টি, এগুলো একদম আপনি সিরাজ যাওয়া পর্যন্ত গ্যারান্টি।
কালার উঠবে? কালার উঠবে না তো?
এগুলো এগুলো এরকমই থাকবে।
গ্যারান্টি। এবং বাটিক তো সব থেকে আরামদায়ক কালেকশন এবং এটা সুতি আরাম।
জি এগুলো হচ্ছে সুতি কালেকশন, খুবই পরে খুবই আরাম।
কাপড়ের পরিমাণ কিন্তু খুব বেশি না, আপনারা দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এটা আনার পরেই কালকে থান শেষ।
দেখেন, আর এগুলো সবই কিন্তু দামটা খুবই কমে ভাইয়ারা দিয়ে দিবে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ভাইয়াদেরকে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। বাটিক ছাড়াও এখানে অন্যান্য প্রিন্টও আছে, সবগুলোই আমরা দেখাই দেবো একটা একটা করে। ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন।
প্রিন্টগুলো দেখছেন কত সুন্দর, এগুলো ভাইরাল প্রিন্ট। আর এগুলোর দামটা একটু বলে দিই আপনাদেরকে। এগুলো হচ্ছে 2.5 হাত বহর, রং কষ একদম পুরো গ্যারান্টি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজ।
150 টাকা পার গজ।
জি
এখানে কি বাটিক শেষ ভাইয়া?
এটা কি আর দুইটা আছে।
আচ্ছা, দুইটা আছে। বাটিক শেষ হলে তারপরে আমরা অন্য ডিজাইনে চলে যাব।
এই যে এই প্রিন্টটা দেখছেন খুবই সুন্দর।
সবগুলো প্রিন্টই কিন্তু খুবই ইউনিক।
এগুলো আমাদের সকাল সন্ধ্যা সব বাছাইকৃত কালেকশন। এই যে খুবই সুন্দর, এটা আছে মাত্র 15 গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
যে নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? আর এই যে এগুলো কিছু কাপড় আছে, এটা বিক্রি করতে একটা ভিডিও দিছি, পুরো থানে শেষ।
শেষ, অল্প পরিমাণে আছে,
মানে 6টা 7টা কালার ছিল, এখন 2টা কালার আছে, 3টা কালার আছে। এই সাদাটা আছে,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ভাই এগুলো গজ 150, তাই না?
এগুলোর গজে 150।
আচ্ছা, এগুলোর গজও কিন্তু থাকছে 150 টাকা।
একজন বা দুইজন নিতে পারবেন। এগুলো কাপড় শেষ।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকছে, এই কারণে যার যতটুকু প্রয়োজন।
এই যে দেখেন, ঠিক আছে, কালো কালার। এগুলোর প্রাইস থাকবে 150।
150।
জি এই যে একটা চায়না লিলিয়ান আছে কালো কালারের, খুবই সুন্দর, সবারই আরাম প্রিয় একটা কালেকশন, একদম সফট, একদম সফট কাপড়, মাত্র 150 টাকা গজ।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর এবং অনেক গর্জিয়াস। অনলি 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
জি
মানে এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন এবং সবগুলোই কিন্তু প্রিন্টগুলো দেখেন, বাছাই কিন্তু প্রিন্ট এবং ভালো মানের।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, মাত্র 150। এই যে প্রিন্টগুলো দেখেন, ঠিক আছে, এগুলো একদম বাছাইকৃত কালার।
150। এটাও তো 150, তাই না? এই ভিডিওতে যা আছে সবই 150, যার যে প্রিন্টটা ভালো লাগবে।
হ্যাঁ, এই ভিডিওতে যা আছে সব 150। নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলোও কি ভাইয়া সুতির মধ্যে থাকছে?
যে এগুলো সুতির মধ্যে, এগুলো চায়না সুতি, এগুলো 3.5 হাত বহর।
3.5 হাত বহর চায়না সুতি।
এখন যেগুলো দেখাইতেছি এগুলো সব 3.5 হাত বহর। এই যে এই সুতিটা দেখেন খুবই সুন্দর, এগুলো আমাদের একদম বাছাইকৃত প্রিন্ট। যার যতটুকু লাগবে 2 গজ 4 গজ 5 গজ নিতে পারবেন, সমস্যা নেই।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু হবে,
আমাদের পরিচিত কাস্টমারই বেশি, তারা শুধু অর্ডার করলেই হবে, সমস্যা নাই। দেখা যাচ্ছে এগুলো হ্যাঁ হ্যাঁ সব জায়গাতে 3 দিন সময়ের ভিতরে আপনি আপনার লোকেশনে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন, সমস্যা নেই।
এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই তো নিতে পারবে। টাকা নিয়ে আসবেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা আছে একটা লিলিয়ান, খুবই সুন্দর। আরেকটা কাপড় আছে এই যে দেখেন স্ল্যাব কটনের ভিতর, খুবই আরামপ্রিয়।
এটাও তো 150-এ দিয়ে দিচ্ছেন, মানে 150-এ অনেক সুন্দর সুন্দর কালেকশন,
যে এটা 150 টাকা। এগুলো আপনি শুধু শুধু জামা মেক্সি না, এগুলো আপনি জামা পায়জামা হিজাব বোরখা সব কিছু কিন্তু তৈরি করতে পারবেন।
মানে সবই করতে পারবেন। তো এগুলো নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে এবং অর্ডার করার জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
প্রাইসটা থাকবে মাত্র 150।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট। ফোন নাম্বারটা 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।